আবারও দেখা গেছে এক টুকরো কেক হাতে পাওয়ার আশায় দাঁড়িয়ে আছে মানুষের বিশাল লম্বা লাইন। কিন্তু তাদের অপেক্ষা কোনো সাধারণ কেকের জন্য নয়, এটি হলো সাপের মতো আঁকাবাঁকা ভঙ্গিতে সাজানো প্রায় দুই হাজার ফুট লম্বা, মানে প্রায় ছয়টি ফুটবল মাঠের সমান বিশাল লম্বা চাল দিয়ে বানানো এক ধরনের কেক। টেবিল জুড়ে সেই কেকটি রেশমি ফিতার মতো সামনের দিকে এগিয়ে গেছে এমনভাবে যার শেষ কোথায় জানা নেই কারও। আর সবুজ পোশাক পরা কর্মীরা ব্যস্ত ছিলেন সেটি কাটতে, তুলে দিচ্ছিলেন অপেক্ষায় দাঁড়িয়ে থাকা সেই মানুষগুলোর হাতে। আর মজার বিষয়, এমন দৃশ্য দেখা যায় দক্ষিণ কোরিয়ার ইচন শহরে, যেখানে শুরু হয়েছে বছরের সবচেয়ে জনপ্রিয় আয়োজন চব্বিশতম Icheon Rice Festival. আর সেই উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ ছিল এই দুই হাজার ফুট লম্বা চালের তৈরি কেক। এই কেকটি শুধু আকারেই নয়, প্রস্তুত প্রণালীতেও রয়েছে আলাদা বৈশিষ্ট্য। প্রথমে বাছাই করা হয় ইচনের বিখ্যাত আঠালো চাল, এরপর সেটি ধুয়ে কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে করা হয় মিহি গুঁড়ো। এরপর বড় বড় স্টিমারে বাষ্পে সিদ্ধ করা হয় এই চালের খামির। তারপর দক্ষ রাঁধুনিরা সেটি হাতের তালু দিয়ে বারবার মাখেন, যাতে মিশ্রণটি হয় টান টান আর মসৃণ। সেই সাথে খামিরে মেশানো হয় কিছু প্রাকৃতিক রং, যা কেককে দেয় অন্যরকম সৌন্দর্য। আর একদল কর্মী বিশাল টেবিলের ওপর সেই কেকের টুকরোগুলো সাপের মতো আঁকা বাঁকা আকারে জুড়ে দেন, ফলে তৈরি হয় দু হাজার মিটার দীর্ঘ এই কেকের রেখা।